মাটিউড়ার এই সময় কথা ছিল এটা মাটিউড়ার এই যে তেহত্তর থেকে আমি পঁচাত্তর থেকে সাতাত্তর পর্যন্ত মাটিউড়ায় ছিলাম। তখন মাটিউড়ার ঘাস বাতাস এবং মানুষ সবাই আমাকে চিনত। বেশ কয়েকটা ঘটনা ঘটছে, এই ঘটনাগুলোর নেতৃত্ব আমি দিয়েছি।
হাবিব ভাই, আমরা জানি ছাত্র জীবনে আলিয়া মাদ্রাসাতে আপনি ভিপি ছিলেন, তো নেতৃত্বের সেই প্রথম স্বাদটি আপনার কেমন ছিল সেই ভিপি জীবনের?
আচ্ছা, বিষয়টা হলো আমি তখন আমার দাখিল পাশ করার পরে আমি মাথিউরা মাদ্রাসা বিয়ানীবাজার সেখানে ভর্তি হলাম। আমার ওই উস্তাদ, ওই যে আগে বলছিলাম, উনি তখন এখানে ছিলেন, তাই গিয়ে সেখানে ভর্তি হলাম। সেখানে ভর্তি হওয়ার পরে আমাকে আবার সেখানে নির্বাচিত জিও বানাইলো, বিপি সিস্টেম ছিল না, সেক্রেটারি সেখানে বানাইলো। এই যে যখন দাখিল দেয় তখনও আমি দাখিলটা দিছি তিরাশিতে। তখন এই দাখিল দেওয়ার সময় যেহেতু তৎপর আসলে কিছু তো পাই না, তখন তখন বন্ধু বান্ধব যারা ছিল ওনারা জাসদ করত। তখন আমার রাজনৈতিক জীবন যদি ধরেন আপনারা, তাহলে জাসদ দিয়ে শুরু হয়েছে আমার রাজনৈতিক জীবন। আমি এই বাহাত্তর একাত্তর বাহাত্তর বাহাত্তরে তো জাসদ হয়ে গেল সম্ভবত, বাহাত্তরে জাসদ হয়েছে, বাহাত্তর বা তেহত্তর থেকে জাসদে যোগদান দিয়েছি এবং জাহাদের সক্রিয় কর্মী ছিলাম। আমি এই সারদা হলে কনফারেন্স হয়েছে, বড় কনফারেন্স হয়েছে, তখন সদর ভাই সভাপতি ছিলেন, লামা ভাই সেক্রেটারি ছিলেন, এবং সেইখানে আমি আসছি, সেখানে এসে বক্তব্য আমি দিছি এই জাসদের। তখন জাসদে খুবই অ্যাক্টিভ ছিলাম, নির্বাচন হয়েছে জাসদের পক্ষেই কাজ করছি এবং ইয়ং ছেলেরা জাসদ ছিল, দুইশো আড়াইশো ছেলে আমরা ছিলাম, বাদে বুটও দুইশো আড়াইশো হয়েছি। মাসে তখন জাসদের বুট দিছে না, কিন্তু মিছিল টিছিল এখানে খুব গরম, এগুলো করছে একদম।
এত সময় হুম হুম
সেখান থেকে আমি তো চলে আসলাম মাতিউরা আলিয়া মাদ্রাসায়, সেখানেও জাসদ করছি। তখন তো জাসদের লিডার আপনারা ছিলেন যে আতাউর রহমান ছিল, আমি তার বাড়িতে লজিংয়ে ছিলাম, সে খুলনা ছিল, এই আওয়ামী লীগের সভাপতি ছিল আতাউর রহমান শেষ পর্যন্ত ওদের বিয়ানীবাজারের। তো একসাথে ওনার সাথে জাসদ করছি এবং জাসদের কিছু আন্ডারগ্রাউন্ড কার্যক্রমেও আমি অংশগ্রহণ করছি, যেটা হলো এই আখালুকের হাওরে গিয়ে প্রোগ্রাম হইতো, এগুলো হইতো, নানান জিনিস হইতো, আমরা যাইতাম।
এটা। এবং জলিল ভাই খুবই প্রিয় ব্যক্তিত্ব ছিলেন, মেজর জলিল, এবং আব্দুর রব, আব্দুর রবকে সাংঘাতিক ভালোবাসতাম। সেইটা তো একদম ইয়ং জোর হয়েছি, তো ফ্রেশ, একদম ফ্রেশ হয়েছে। এর কারণে ওনারা তো এই সময় জান দিয়া ময়দানে ছিল। জলিল সাহেব তো এই যে জেলও খাটছে সেটাতে আটকাইতে। আমার মনে প্রাণে জাসদ ছিলাম, বুঝিয়া হোক আর না বুঝিয়া হোক, তখন জাসদ ছিলাম। যখন আমি এই মাতিরা মাদ্রাসায় তখন আমি সেক্রেটারি ছিলাম, সেখানেও দুই একটা ঘটনা ঘটে গেল, যেটা ঘটার কারণে মাটিউড়ার এই সময় কথা ছিল এটা মাটিউড়ার এই যে তেহত্তর থেকে আমি পঁচাত্তর থেকে সাতাত্তর পর্যন্ত মাটিউড়ায় ছিলাম। তখন মাটিউড়ার ঘাস বাতাস এবং মানুষ সবাই আমাকে চিনত। বেশ কয়েকটা ঘটনা ঘটছে, এই ঘটনাগুলোর নেতৃত্ব আমি দিয়েছি। এবং মাটিউড়া থাকাকালীন অবস্থায় বিয়ানীবাজারে এক্সিবিশন হয়েছে, এইটার বিরোধিতা করছে, এইটার ছাত্র আন্দোলন একটা গঠন হয়েছিল বিয়ানীবাজার সহ স্কুল মাদ্রাসা সহ, সেইটারও আমি আহ্বায়ক ছিলাম। এটা সেখানে সেমিনার হয়েছে, সেইগুলোতে আমি ছিলাম। তখন থেকে এই মাতিরা থেকে সাতাত্তরে যখন পরীক্ষা দিতে আসলাম ফাজিল, তখন সম্ভবত শিবিরের জন্ম হয়েছে, সাতাত্তরে তো শিবিরের জন্ম।
জি।
ফাজিল পরীক্ষা দিতে আসলাম। এর মাঝে প্যাথেটিক একটা ঘটনা, যখন পঁচাত্তরে আমি আলিম পড়ি, তখন আমার আব্বা বা বাবা খুব বড় অসুস্থ হয়ে গেলেন। এই অসুস্থতার ভিতর দিয়েও তখন আসলাম, উনি তো একটা পর্যায়ে মারাই গেলেন, পঁচাত্তরে ইন্তেকাল করলেন। যেহেতু প্রিয় বাবা ছিলেন, এটা ইন্তেকাল করলেন। এই দিক দিয়া একটা প্যাথেটিক ঘটনা আমার লাইফের, আমার বাবা এই সময় মারা গেলেন। তো যাই হোক, এই সময় আমার বড় ভাই বিবাহ করে ফেলছেন, এইটাই ঘটনা হয়েছে। এই সাতাত্তরে যখন পরীক্ষা দিতে গেলাম, তখন তারা পরীক্ষার লাস্টে আমাদেরকে একটা সম্বর্ধনা দিল ছাত্র শিবিরের পক্ষ থেকে আলিয়া মাদ্রাসায়। এই সময় মকবুল আহমদ সাহেব সভাপতি ছিলেন, রেজা সাহেব সেক্রেটারি ছিলেন তারা। তখন সেই দিন আসলে আমি ছাত্র শিবিরে ফর্ম ফিল আপ করছি, এই জাসদ থেকে ছাত্র শিবিরে যোগদান সেই দিনই করলাম। করার পরে এনে একটা ঘটনা, এটা একটা ইতিহাস, যে সারা জীবন যে পড়াশোনা করেছি, বাবাও নাই আর মাও তো নাই, আমার বোনেরা সেই সময় আসলে খুব হেল্প লাগতো না, কারণ টিউশনি করা লাগতো না, টিচারদের কাছে পড়াশোনা হতো, খুব বেশি পয়সা করার প্রয়োজনও পড়তো না।
হুম হুম।
কিন্তু এরপরে ওই যে সেক্রেটারি ছিলাম, এখানেও ছিলাম। ওই মাতিরা তো সাধারণ ছাত্রদের সহযোগিতা করা লাগতো, এটা করা লাগতো, এটা করা লাগতো। তো আমার বোন যার কথা বললাম, উনি টাকা পয়সা ঠিক করে রাখতেন, এইগুলা দিয়া গেলেই কিছু দিয়া দিতেন, উনি যে আত্মীয় স্বজন সবাই দিতেন। পড়াশোনা করছি। এর পরবর্তী পর্যায়ে আমি আবার এই একটা সুযোগ পাইলাম মাতিউরাত থাকতে। একজন লোক আমার নিচের ক্লাসে আছে, তার বাড়িতে খুবই যাইতাম, তার ভাই একজন দুবাইতে থাকতো। তো সে চল্লিশটা ভিসা নিয়ে আসলো। ও চিন্তা করলাম অত্যন্ত টানাপোড়েন অর্থনৈতিক, তো যাই কি বিদেশ, সিদ্ধান্ত নিলাম একটা ঘটনা বলছে যে বিদেশ চলে যাই। আল্লাহ কি চায় আর আমি কি চাইছি, এই কথাটা এই কারণে আনতেছি যে বিদেশ যাই বস। বিদেশ যাওয়ার জন্য তার জন্য কথাবার্তা হলো, আমার ক্লাসমেট সহ একজন সহ জায়গা জমিন বিক্রি করিয়ে টাকা পয়সা দিলাম, গেলাম ডাহা পর্যন্ত। যাওয়ার পরে এখন টাকা আরো বেশি পাইয়া ভিসাটা দিয়ে অন্য লোক নিয়ে এসে পলায়ন করছে, বাগছে। এর পরবর্তী পর্যায়ে তো কী করবো, থাকতে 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 আসলাম। এসে এখানে কুমিল্লা হোটেল ছিল, বাড়িতে যাই না, লজ্জা লাগতেছে, এখানে থাকি। তো আমার সঙ্গে যে ছিল সে বললো, হাবিব ভাই এক কাজ করি, আমরা ইন্ডিয়াতে যাই কি। আমার ধর তোমার সাথে তো শয়তান লাগে গেছে, শয়তান তখন তো টেলিফোন টেলিফোন ছিল না, আর বাড়িতে যোগাযোগ নাই, এরা খতম পড়াইতেছে এটা করতে। আমি বললাম না বাড়িতে যাইতাম কি, বাড়িতে গেলে যা হয় হবে। তা গেলাম, আর ঠিকই আসতে গাঁয়ের মানুষ সবাই আমাকে বিদায় দিছে, আলো সারা গ্রামের মানুষে বিদায় দিছে। তখনও তো সবাই পরিচিত, আর অপেক্ষা করার কোনো যোগাযোগ নাই। পরে যাওয়ার পরে সবাই খুব খুশি হয়েছে, ফিরিয়ে গেলাম। তখন যাওয়ার পরে এই মাদ্রাসা, আমার মীরগঞ্জ মাদ্রাসা যেখানে পড়ছি, সেখানে কমিটির এরা মুরব্বীরা আসলেন, তারা আসলে যে তুমি কাজ করো, যেহেতু আসছে আমাদের মাদ্রাসায় ঢুকে যাও। তো সেখানে ঢুকলাম, আমি ফাজিল পাস, আমার উস্তাদ হল এখানে আছে, সবাই উপরে আমাকে নিয়ে এই সুপারিনটেন্ডেন্ট করে দিলেন। তো আইনগত তো আমি সুপারিনটেন্ডেন্ট হতে পারি না। তো আমার দুবাগিয়া হুজুর ছিলেন, উনি আইনগত হলেন সুপারিনটেন্ডেন্ট কাগজপত্রের দিক দিয়ে, আর মাদ্রাসা পরিচালনার জন্য আমি ছিলাম সুপারিনটেন্ডেন্ট দিয়া দুই বছর সেখানে শিক্ষকতা করলাম, ভালো বেতনও ছিল। এটা হঠাৎ আমার মনের মধ্যে একদিন আসলো যে রে এইটা কি করতেছি এখন, আদা না পড়ে কামিলও দিলাম না কিছু না, এটা তো একটা সাংঘাতিক বিষয়। তো এই সময় আবার ওয়াজ টোয়াজও করতাম, সুপারিনটেন্ডেন্ট তো বেশ ওয়াজ ওয়াজ করতাম, ইন্টারেস্টেড হয়ে গেলে এগুলো। এরপর আমার মনের মধ্যে আসলো না, আমাকে পড়াশোনা করতে হবে এটা নিয়ে। আমি চিন্তা করে এখন সিদ্ধান্ত নিলাম যে যখন পড়াশোনাটা এই যে এই গাছবাড়ি মাদ্রাসায় খুব ভালো পড়াশোনা হয়, যেদিন আসরের টাইমে এইভাবে আমার এক ক্লাস সিনিয়র ছিল আমাদের ইসমাইল ভাই, একজন এখন আসেন আল্লাহ দিলে, সে বললো যে হাবিব ভাই কী করছেন? বলে না বা আর না, তোমরা সবাই তো এইটা কামিল টামিল দিরাই, আর আমি নামাজ খান থেকে ফাটে গেলাম না রে ভাই, যাইতাম কে পড়া। বলে কই যাইবা? বলে যাইবার ইচ্ছা হলো আমার গাছবাড়ি মাদ্রাসায় পড়াশোনা ভালো হয়, সেখানে যাও। ও সে বললো না না হাবিব ভাই, আপনি এখানে যেতে পারবেন না, কারণ আপনার মাঝে যা আছে এখানে গেলে কোনায় পড়ে থাকবে। আপনি সিলেট আলিয়াত আসেন, তাহলে এটা সারা দেশেও জানবে, সারা বিভাগে পড়বে। আমি বললাম সেখানে কিভাবে যাব, সেখানে আমার তো এই অবস্থা নাই গিয়ে যে আমি হোটেলে গিয়ে থাকবো বা এগুলো না। বলে না, এই ব্যবস্থা করে আমরা দিব না। এরপরে এই চলে আসলাম সিলেট আলিয়াত। তখন ওনারা একটা লজিং দিয়ে দিলেন। এই সুবিদ বাজারে আমি ছিলাম। আবুল হাশিম সাহেব খুব ভালো মানুষ ছিলেন, উনি মারা গেছেন লন্ডনে। আমার জীবনে অনেক অবদান ওনার আছে। সেখান থেকেই আলিয়া মাদ্রাসার জীবন আমার শুরু। সেটা হলো এই উনআশি সালের অক্টোবর মাসে, আগস্ট অথবা অক্টোবরে আসলাম।
আচ্ছা,
এই আসার পরেই এখানে এই আশি সালের নির্বাচন, ছাত্র সংসদের সেই নির্বাচনে বিপি হলাম আমি, আর আব্দুর রকিব বলে একজন ছিল, আমাদের সে হলো সেক্রেটারি। হওয়ার পরে যেহেতু রাজনীতির সাথে আগেই জড়িত হয়ে গেছি, এখানে আসার পরে শিবিরে সক্রিয় হয়ে গেলাম, শিবিরের সাথী হয়ে গেলাম। আর বয়স কম, আশি একাশি মাত্র পাইছি। এখানে বিপি, এখানে মদন মোহনের সাথে একটা গন্ডগোল হয়ে গেল, এটার নেতৃত্ব দিলাম। নাম বলবো না, আরেকজন আমাদের এক উস্তাদকে কিছু সাইকেল চালাইতেন, চালানোর পরে সে বেজ্জত করে ফেললেন লিডার। এরপরে সেখানে দেখেন ছাত্রদের অবস্থা, তখন আমরা যোগাযোগ করছি, আমি বিপি এই এমসি কলেজে গেছি, তাদের সাথে যোগাযোগ করেছি। মদন মোহন সকল ছাত্ররা মানে জিও দিছে, সহযোগিতার জন্য আগাই আসছে, সবাই আসছে। তখন বিশাল মিছিল আমরা বাহির করছি। যাই হোক, উনি ওরে সারেন্ডার করে মাদ্রাসায় এসে মাফ টাফ চাইয়া, বড় লিডার বলবো না, মাফ সাফ চাইয়া বাদে আমাদের উস্তাদের বিষয়টা শেষ হলো। এরপরে মাদ্রাসা এখানে হাই মাদ্রাসা ছিল, এটা তো হাই মাদ্রাসার সাথে ছিল। এখন দেখা গেল ওই যে হুমায়ুন রশিদ সাহেবেরা ওই হাই মাদ্রাসা, আলিয়ার হাই মাদ্রাসার ছাত্র। এই হাই স্কুল আর মাদ্রাসা এখানে তারা আস্তে আস্তে মাদ্রাসাটা হাই স্কুল খেয়ে ফেলবে। পরবর্তী পর্যায়ে আমরা একটা পদক্ষেপ নিলাম যে না, হাই স্কুল এখানে আর থাকার কোনো প্রয়োজন নাই। এটা নিয়ে এই যে উকিলরা ওনারা বিরোধিতা করছে, এই বারে এসে আমি মিটিং করছি, জয়নাল আবদিন সাহেব ছিলেন, এটা পুরানা উকিল যারা ছিলেন এরা, তখন মিটিং করে ওনাদেরকে বুঝাতে আমরা সক্ষম হয়েছি। বলে না, এটা এখানে থাকাটা ঠিক না, কারণ এটা তাকাতে একসময় কলেজ হবে, এরপরে মাদ্রাসাই থাকবে না।
রাইট,
পরবর্তী ওনারাও একমত হয়েছেন। এই আন্দোলনে কিন্তু জোরালো ভূমিকা এবং গুরুত্বপূর্ণ ভূমিকা আমি নিজে রাখছি। এটা আজকে যেটা নতুবা এখন কলেজ হয়ে অন্যদিকে মাদ্রাসা চলে যেত।
এখান থেকে আমার শুরু হলো। তখন আমি তো সাথী হলাম, এদিকে বিপি ছিলাম, এদিকে আলিয়া মাদ্রাসা ছাত্র শিবিরের দায়িত্ব ছিল। তখন তো ছাত্র শিবির এই পর্যায়ে ছিল না, কিন্তু ট্যালেন্ট যারা ছিল এরা ছাত্র শিবির করত। আশি একাশি একাশিতে আমি আবার মদনমোহনে ভর্তি হলাম।
আচ্ছা।
ভর্তি হওয়ার পরে মাদ্রাসায় ভর্তি হলাম। তো এখানে আগে মাদ্রাসার কোর্সের সিস্টেমটা ছিল, আমরা যখন কামিল দিলাম তখন এইটা এই ইন্টার যেটা এইটা কিন্তু মানতো না।
আচ্ছা।
তখন তো ইন্টারটা স্পেশাল একটা পরীক্ষা আলাদা দিছে, সুযোগ দিল সরকারে, এই পরীক্ষা দিয়ে আমি ইন্টার পাস করলাম। পাস করে ডিগ্রিতেই ভর্তি হলাম। ভর্তি হলে পরে এই যে আসাদ ভাই আছে, এটা এরা আমার ক্লাসমেট, আসাদ ক্লাসমেট, পিপি আছিল যে নিজাম, এরাও আমার ক্লাসমেট, এই ধরনের আছে বহু আমার ক্লাসমেট। এই যে আওয়ামী লীগের সেক্রেটারি মহানগরী ছিল, তার নাম কি তা, মহানগরীর সেক্রেটারি ছিল মাসুক ভাই তো সভাপতি, আর সেক্রেটারি সজ্জাদ কি নাম ওটা মনে হয় না, আমাদের সেক্রেটারি যে উনিও ছিল ক্লাসমেট, আরও অনেক ক্লাসমেট মহিলাও ছিল। এখানে এখানে একটা নির্বাচন হলো, তখন ছাত্র শিবিরের প্যানেল ছিল, সেই প্যানেলে আপনার শামসু মানিক প্যানেল, শামসু এখন অস্ট্রেলিয়া আছে, আর মানিক ভাই তো মারা গেছে, আজ মানিক সাথে সেক্রেটারি, এইটার পরিচালক আমি ছিলাম। পরবর্তী পর্যায়ে বিরাশি সালে চিন্তা করলাম লেখাপড়া করা আর সম্ভব না, চাকরি। তখন তো চাকরি নিলাম শাহজালাল জামিয়া ইসলামিয়া মীরাবাজারে। সেই সময় একটা বড় ঘটনা একটা রয়েছে, আমরা যখন লেখাপড়া করি তখন পরীক্ষার সময় সারা বছর আন্দোলনে গেছে, তখন চিন্তা করলাম যে একটা জঙ্গল মার্কা জায়গা বাছাই করে নিতে হবে পড়াশোনা করার জন্য। তখন ফাজিল সিস্টের ভিতরে তখন আসিল এই মসজিদের জঙ্গলের ভিতরে, সেখানে গেলাম। আমার সাথে আমার ক্লাসমেট মুকিত ভাই এবং মন্নান ভাই, তারা বললেন যে হাবিব ভাই আমাদেরকেও নিতে হবে, আমরা গেলাম। তো বসে পড়াশোনা করতেছি, এটা বোখারি টোখারি বিশাল পড়াশোনার বিষয়। পরবর্তী পর্যায়ে সেখানে আর মন্নান ভাই একটা পত্রিকা লিয়ে গেলে সমাচার নিয়ে দেয়ালে সর্দার আলাউদ্দিন আল্লাহ রসুলরে ব্যঙ্গ করে অনেক কথাবার্তা লেখছে। লেখার পরে তো তখন কী করবো, সেখান থেকে বললাম যে আর পড়াশোনা করিয়া কী করবো, তিনজনে উঠে আসলাম। হাঁটিয়ে পয়লা গেলাম এই দরগা মাদ্রাসা।
আচ্ছা।
হ্যাঁ, তখন দরগা মাদ্রাসায় যাওয়ার পরে আমাদের খলিল ভাই নামে একজন ছিল, তখন তার সাথে আলাপ করলাম, উস্তাদে তারাও একমত হলো। পরে বিশাল মিছিল আমরা বাহির করলাম। বাবা সালাম মাদ্রাসা থেকে আসলো, দারুস সালাম থেকে আসলো, আলিয়া মাদ্রাসা আসলো, সবাই বের হয়েছে। তো বিশাল মিছিল বের হয়ে যাওয়ার পরে সমাচার যখন এই হাওয়াপাড়াতে ছিল, আব্দুল ওয়াহিদ সাহেব ছিলেন তার সম্পাদক। হঠাৎ করে তিনি এটা দেখে বন্দুক বের করে দিলেন। এইটা হলো সব মারাত্মক ঘটনা। তখন তো ছাত্র আর আটকানো যায় নাই, আক্রমণ করে ওনারা দৌড় দিছে, পুলিশ আসছে, মারামারি হয়েছে, বোটের এই ঢাল পুলিশের নিয়ে গেছে, সারা শহরে মার লেগে গেল। লেগে যাওয়ার পরে তো ঘটনা এমন ঘটলো এই যে আপনার সত্তর জন আমাদের কিন্তু জেলে চলে গেল, আমাদের সাথে সত্তর জন জেলে গেল। তখন বিপ্লবী পরিষদ একটা গঠন করলাম আমরা সবাই মিলে, ছাত্র সব মাদ্রাসা কলেজ ছাত্র সহ এই বিপ্লবী পরিষদের সভাপতি আমি ছিলাম। আসলে অ্যাকচুয়ালি রাজনৈতিক জীবন ওখান থেকে শুরু হলে মানে প্র্যাকটিক্যাল <laughs> এখানে হলো বিশাল ঘটনা গোটা ঘটছে। এখানে তো কারফিউ হয়েছিল, কয়েকজন মারাও গেছে। এই ঘটনাটা একটা স্মরণীয় ঘটনা। পরবর্তী পর্যায়ে আমার আমি যখন জামিয়ায় গেলাম তখন জামাতে ইসলামীতে আবার যোগ দিলাম বিরাশি সালে। যোগ দেওয়ার সাথে সাথেও জামাতে ইসলামের যেটা রুকনিয়াত যেটা এখন বলা হয়, এটা আমি এই বিরাশি সালের আগস্ট মাসে আমি রুকন হয়ে গেলাম। এই ঘটনাগুলো আমার জীবনে একটা রুকন হওয়ার পরে একটা সারা বিভাগে যখন সিলেট জেলা ছিল, তখন সেই জেলার আমির ছিলেন অধ্যাপক ফজলুর রহমান সাহেব। আমি যখন এর আগে শামসুল হক সাহেব ছিলেন, অধ্যাপক ফজলুর রহমান সাহেব ছিলেন। তখন এক জেলার ষাটটা মহকুমা ছিল, তখন একটা মহকুমা যেটা সিলেট ছিল, এটার দায়িত্ব আমার এক মুরব্বী ছিলেন আসলে আলাউদ্দিন সাহেব, নাজিম বলা হতো, ওনাকে দিলেন, সহকারী আমাকে, আর প্র্যাকটিক্যালি মূলত আমি চালাইতাম। এই ধরনের এখান থেকে আসলে রাজনৈতিক জীবনটা শুরু। পরবর্তী জেলা যখন জেলাগুলো ভাগ হলো তখন তো আসলে এই সিলেট সদর, এখন দক্ষিণ সুরমা আর সদর যা সেইটা নিয়ে আসলে উপজেলা ছিল, এইটার ফরিদ ভাই ছিলেন আমির, আমি ছিলাম সেক্রেটারি। পরবর্তী যে উনি চলে গেলেন জেলাতে, আবার চলে যাওয়ার পরে আমি হলাম আমির। এখানে প্রায় তিন চার বছর আমির ছিলাম এই সদর উপজেলার। রাজনৈতিক জীবন আমার শুরু হলো তখন তো এরশাদের আন্দোলন, এই বিষয়গুলো লিয়া বহু আন্দোলন এখন করছি। পরবর্তী পর্যায়ে আরও সংগঠন স্প্রেড করার পরে যেটা শহর শাখা হলো পৌরসভা, সেটারও আমি দীর্ঘদিন ছিলাম, আমি ছিলাম আমার রাজনৈতিক জীবনের এই সেখান। তাই এরশাদ বিরোধী আন্দোলন যেটা নব্বই, এই আন্দোলনে খুবই সক্রিয় ছিলাম।